মালয়েশিয়া সরকার কর্তৃক নির্ধারিত 25টি রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারে মালয়েশিয়া কলিং ভিসার। ইতিমধ্যে তথ্য প্রকাশ পেয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিকটক সহকারে কয়েকটি প্ল্যাটফর্মে, যা কিনা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, বানোয়াট, গুজব। আর এই সমস্ত মিথ্যা বানোয়াট গুজব অনেকে ছড়িয়ে, আর অপরদিকে দেশে যারা কিনা কলিং ভিসা আসার অপেক্ষা রয়েছে ওই সময়
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
সমস্ত ভাই বন্ধুদেরকে প্রতারিত করতেছেন। দয়া করে এই সমস্ত ভিত্তিহীন মিথ্যা বানোয়াট কোনো প্রকার পোস্ট করবেন না, যে আপনার একটি সামান্য লাইক কমেন্টের জন্য কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে অপরদিকে বেকার বসে থাকা যুবক ভাইয়েরা। তাই তো যে সমস্ত পেজ থেকে এ সমস্ত বাজে মিথ্যা বানোয়াট নিউজগুলো প্রকাশ করতেছে ওই সমস্ত পেজ আপনারা বয়কট করবেন। যে এখনও কোনো প্রকার মালয়েশিয়া কলিং ভিসার যে রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারবে, কারা পারবে না, এই বিষয়ে কোনো প্রকার আপডেট নিউজ আসেনি মালয়েশিয়া ইমিগ্রেশন মালয়েশিয়া মন্ত্রণালয় থেকে, যেটি নিয়ে ইতিমধ্যে আমাদের প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দিয়েছে যে এ সমস্ত বাজে মিথ্যা বানোয়াট নিউজ থেকে দূরে থাকার জন্য। এক সাধু লোক যেই কিছু কিছু নিউজগুলো করতেছে, আমরা দেখতেছি যেটা কিনা টোটালি কোনো প্রকার ভিত্তি নেই, শুধুমাত্র প্রবাসীদেরকে আতঙ্কিত করতেছে আর অপরদিকে কলিং বিষয় নিয়ে গুজব ছড়াচ্ছে। দয়া করে ওই সমস্ত পেজ থেকে আপনারা দূরে থাকবেন এবং কোনোভাবেই যদি মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে কলিং বিষয়ে আপডেট নিউজ এসে যায়, ইনশাল্লাহ আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং কি আরও কয়েকটি যে সমস্ত যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সত্য প্রকাশ করতেছে তাদের সাথে যুক্ত থাকতে পারেন, যাতে করে আপনি সত্য আপডেটটি পেয়ে যান। দয়া করে এই সমস্ত নিউজের উপর ডিপেন্ড করে কেউ আপনারা পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।